আসসালামু আলাইকুম। এটা কিন্তু ঢাকা রংপুর মহাসড়ক, এশিয়ান হাইওয়ে। তো দেখেন এইভাবে কিন্তু হাতি দিয়ে চাঁদাবাজি হচ্ছে। গত কিছুদিন আগে কিন্তু এরকম হাতি চাঁদাবাজি করার সময় এটা কুমিল্লা যেন না কোথাও যেন একটা মানুষ কিন্তু নিহত হয়েছিল হাতির আক্রমণে। দেখুন এখনও কিন্তু বন্ধ হয় নাই। আর এই এরিয়াটা হচ্ছে বগুড়ার গোকুল, এটা হচ্ছে বগুড়ার গোকুল এরিয়াতে এটা। তো গোকুল যে এটা আছে ঈদগাহ মাঠ, এই যে ঈদগাহ মাঠের ঠিক সামনেই। এইগুলো কবে বন্ধ হবে? এগুলো সন্ত্রাসী কার্যকলাপ বলা চলে, এগুলো ওপেন চাঁদাবাজি। এই দেখেন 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 কি হারে গাড়ি থামার চেষ্টা করতেছে। দেখেন দেখেন, এটা কিন্তু একটা হাইওয়ে মহাসড়ক। এই যে ক্যামেরা ভিডিও করা দেখে পালাচ্ছে এখন। দেখেন যারা এই শিবগঞ্জ থানা, এই সদর থানায় আছে, যদি কেউ চিনে থাকেন, এর একটা ব্যবস্থা করা কিন্তু খুব জরুরি। দেখেন এই বাইকটা দেখিয়ে ভয় দেখাচ্ছে। দেখেন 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 কী অবস্থা, দেখেন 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 আটকাইছে। কীভাবে ভয় দেখাচ্ছে দেখেন।